আচ্ছা শোনো,
এই সরি ঠাকুর পালিয়ে গেল।
আসো। নমস্কার, শুভেচ্ছা সবাইকে।
নমস্কার সবাইকে। আমি আজকে
আজকে কি বাজাবে? আজকে কাহারবাতাল বাজাবো।
কাহার পাতাল কি
কাহারবা কাহারবাতাল কাহারবাতাল আট মাত্রা, হুম আট মাত্রা বিশিষ্ট সমাপদী তাল।
আট মাত্রা বিশিষ্ট
এই তালের পদবিভাগ দুইটি,
কি?
চার আর চার করে এর ছন্দ। এখন
আচ্ছা বাবা, চার চার ষোলো না,
চার চারে গুণ করলে ষোলো হয়, কিন্তু যোগ করলে
চার আর চার যোগ করব আট হবে।
আট, তাহলে আট মাত্রার তাল। এখন এই তালটিকে আমরা বোল দিয়ে আগে বা বাণী দিয়ে আগে জানবো যে বড় করে বাজাচ্ছি। দেখো, ধা ধিন না ধিন না তিন না না তে টে ধা ধিন, এগুলো হলো, দেখো এই ধা হলো সম, খেয়াল করো, ধা হলো সম এক। হ্যাঁ, এখন এই যে আমি আঙ্গুল এইভাবে যে এখানে আমি এইভাবে যে প্রয়োগ করছি, দেখো এইভাবে দেখাচ্ছি যে এগুলো হলো মাত্রা। হুম, এটাও মাত্রা, কিন্তু প্রথম মাত্রায় সম, তাই তালি দিয়ে দেখাচ্ছি, তাই না? দেখো তুমি একবার খেয়াল করো যে আট মাত্রা পূর্ণ করতে হবে। তাহলে যেমন এক দুই তিন চার পাঁচ, এটা দেখাচ্ছি হলো খালি, শূন্য উপর দিকে দেখাচ্ছি এই জন্য খালি। হ্যাঁ, এটা অনাঘাত।
এই যে
হ্যাঁ, দেখো দেখো তো, ধা ধিন না ধিন না তিন না না তে টে, এই যে তালি হচ্ছে একবার আর খালি হবে একবার।
ধা দিন না তিন না ধিন না না তে তে। বন্ধুরা এইটা কিন্তু খালি,
হুম হুম তো আগে
আর আপনি যদি এইভাবে এত দূর নিয়ে যান তাহলে খালি হয়ে যাবে।
আচ্ছা শোনো, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে এক এক নম্বরে হবে তালি, হুম, আর পাঁচ নম্বরে হবে খালি। দেখো কিভাবে হয়, আমরা মনে রেখো যে পাঁচ নম্বরে খালি দেখানো লাগবে। তাহলে আমরা সংখ্যা দিয়ে আগে গুনি। দেখো তুমি মনে রাখবে যে সংখ্যা গুনবো আমরা। দেখো আমি ফোর কাউন্ট করব যে ওয়ান টু থ্রি ফোর। তুমি প্রস্তুত থাকো। দেখো ওয়ান টু থ্রি ফোর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক, তাই না? এখন তুমি দেখো সংখ্যা দিয়ে আমরা শিখলাম। এইবার মনে রাখা লাগবে এর যে বোল আছে, একটা তালের বাণী থাকে, হ্যাঁ, যেমন গানের যেমন কথা থাকে সেই কথাকে সুর দিতে হয়। তো তবলার বোল আছে, সেই সেই যে বাণী আছে সেই বাণী একটা তালে আবদ্ধ হয়, হ্যাঁ, একটা তালের মধ্যে ওই একটা তাল, ওই বাণী দিয়ে একটা তাল তৈরি হয় যার একটা নাম হয়, ওই তালের একটা নাম হয়, আলাদা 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 তাল আলাদা আলাদা বৈশিষ্ট্য হয়। তাহলে এইবার আমরা কাহারবা তাল নাম দিয়েছি, তাহলে আমরা তালটির নাম আমরা জানলাম যে কাহারবা। তো কাহারবা তালের বৈশিষ্ট্য কেমন? আট মাত্রা, চার চার ছন্দ, দুইটা পদবিভাগ, এবং এর বোল কেমন হবে? বোল হবে যে তুমি একবার দেখে নাও, আমরা যেমন সংখ্যা দিয়ে শিখলাম, এইবার ধা ধিন না ধিন না তিন না না তে টে ধা ধিন না ধিন না তিন না না তে টে ধা। বলো তো দেখি। ধা ধিন না ধিন না তিন না না তে টে। বলটা হবে এমন। তাহলে বল বলো যে প্রথমে আগে শুনে নাও, তারপরে দ্বিতীয়বার থেকে তুমি আসবে, ঠিক আছে? ধা ধিন না ধিন, খেয়াল করো, ধা ধিন না ধিন না তিন না না তে টে ধা ধিন না ধিন না তিন না না তে টে। করো তো এখন দেখি।
ধা ধিন না ধিন
না তিন না না তে টে, মাঝে গ্যাপ করা যাবে না। দেখো ধা ধিন না ধিন না তিন না না তে টে করো,
ধা ধিন না ধিন না ধিন না না তে তে।
না তিন।
ও ধিন বলছিলাম, তিন তিন।
হ্যাঁ, এর এর একটা দুইটা অংশ থাকে তো। ধরো এটা আমি যদি আট মাত্রা তালে এখানে প্রথমে হলো সোমের অংশ, যেমন ধা ধিন না ধিন।
বাবা আরেকবার দেখাই। আচ্ছা বাবা তুমি বাজাও, আমি একবার হাতে এরকম করি।
এইবার খালির যেটা অনাঘাতের অংশ, দেখো বাম হাত বাজবে না, না তিন না না তে তে, এটা হলো খালির যেটা অংশ।
ও ধা ধা ধিন না ধা ধিন না তিন
তাহলে তালটা বোঝা যাবে যে এটা। হ্যাঁ হ্যাঁ, তুমি পরে বাজাও। না তিন
না তিন
না না তে তে
ধা ধিন না তিন না তিন না না তে
না। শোনো, আগে শুনে নাও, আগে বুঝে নাও তুমি বিষয়টা। আগে থিওরি পড়ে নিতে হবে, আগে জানতে হবে যে একটা মানুষকে আমরা দেখব, তার সম্পর্কে জানবো, তাই না? তার নাম কি, তার সঙ্গে আলাপ হবে। আগে এর আলাপ জানতে হয় যে তার নাম কি, তার বাড়ি কোথায়। আমরা দেখা হলে প্রথমেই তার সঙ্গে কিন্তু অন্য কথা বলি না, আপনি কেমন আছেন, আপনার নাম কি, তাই না? তো আমরা আগে তালটা সম্পর্কে আগে জেনে নেই, তারপরে তালটা বাজাবো, ঠিক আছে? ঠিক আছে। হ্যাঁ, মন এখানে রাখতে হবে। যখন তুমি তবলা বাজাবে অবশ্যই তবলার দিকে মনোযোগ দিতে হবে। যদি গান করো তাহলে গানের দিকে মনোযোগ দিতে হবে। এই ঘরের বাইরে তোমার চিন্তা ভাবনা বন্ধ একদম। তুমি যদি লেখাপড়া করো তাহলে বই, খাতা, কলম এই সম্পর্কিত বিষয় নিয়ে তুমি কাজ করবে, তাহলে তবেই তো তুমি মনোযোগী একজন মানুষ হতে পারবে। মনোযোগ না থাকলে কোনো জিনিসে সফল হওয়া যাবে না। হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখো তুমি বলো ধা ধিন না ধিন, বলো তো
ধা ধিন না ধিন।
আবার বলো প্রথম অংশ, ধা ধিন না ধিন, এবার না তিন
ধা ধিন না ধিন না তিন না না তে তে।
তিন না না তে তে। এবার তুমি
আচ্ছা বাবা, না না তে না না তে তে কেন হচ্ছে?
হ্যাঁ না না মানে দুইটা বর্ণ, মানে একটা বর্ণই ডবল, যে না না এক এক মাত্রার মধ্যে। হ্যাঁ,
মানে তাহলে হয়ে যাবে
এই যে না না তে তে,
তা না, না হলে হবে না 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 তে তে এরকম হয়ে যাবে।
হ্যাঁ ওরকম হবে না। এই দেখ, ধরো একটা বর্ণ ডবল করা হয়েছে, আবার তেটে আলাদা বর্ণ, কিন্তু এক মাত্রার মধ্যে নিয়ে আসা হয়েছে দুইটা বর্ণকে, এরকম এরকম নিয়ম আছে।
হুম। ও আচ্ছা,
হ্যাঁ, দেখি, হ্যাঁ
কাটিয়ে দিলে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে আরেকবার বলো। ধা ধিন না ধিন না তিন না না তে তে। বন্ধুরা দেখুন হয়ে গেছে। হিন্দলবাবু এখন মনোযোগ দিয়েছে, যার কারণে তার এটা সঠিকভাবে সে প্রকাশ করতে পারছে। তো সবাই খুবই মনোযোগী হতে হবে কোনো কিছু শেখার সময়। ওয়ান টু থ্রি গো। ধা ধিন না ধিন না তিন না না তে তে। ধা ধিন না ধিন না তিন না না তে তে। আরেকবার ধা ধিন না ধিন না তিন না না তে তে। আর মনোযোগী। ধা ধিন।
বাজাই।
হ্যাঁ,
ধা ধিন না ধিন না তিন না না তে তে।
এবার এক দুই দিয়ে করো তো দেখি।
দুই দিয়ে
এক দুই তিন চার এরকম করে সংখ্যা দিয়ে, যে
এক দুই
তিন চার পাঁচ ছয় সাত আট। আবার এক দুই তিন চার, কয়েক রাউন্ড করো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক। আবার কিভাবে করা যায় দেখো, একবার তাল দিয়ে বোল দিয়ে, একবার সংখ্যা দিয়ে। দেখো কিভাবে করা যায়।
এটা খুবই মজার ব্যাপার।
করো তো দেখো, এই যে প্রথমে আমরা সংখ্যা দিয়ে বলবো, তারপরে বোল দিয়ে বলবো, অথবা বোল দিয়ে আগে বলবো, তাহলে তারপরে আমরা সংখ্যা দিয়ে বলবো। কোনটা করবে বলো?
আগে হচ্ছে বোল দিয়ে।
আচ্ছা তাহলে আমি কাউন্ট করে দিই। ওয়ান টু থ্রি গো। ধা ধিন না ধিন না তিন না না তে তে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক। দেখো খুব সুন্দর হয়ে গেল না? তো আমরা ধা বাজাবো কি করে দেখো তো, ধা বাজাও তো, ধা কোন কোন বর্ণ মিলে দুইটা বর্ণ আলাদা আলাদা করো, যে তা, তা বাজাও, হ্যাঁ তা, এই খেয়াল করো কানের উপর তা, হ্যাঁ তা। এখন এই হাতে ঘে, হ্যাঁ
তাহলে এটা হবে,
দুইটা মিলে একসঙ্গে আগে ঘে করো, এই যে
এটা হয় না আমার ভালো।
হবে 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 হবে, হ্যাঁ এই তো, হ্যাঁ চেষ্টা করো হবে, হ্যাঁ এই তো। তো দুইটা মিলে সংযুক্ত বর্ণ ধা।
বাবা এইভাবে সরাই এইভাবে মারো না, একদম খুব ভালো লাগে।
আচ্ছা এই যে।
এই যে তুমিও পারবে।
উম ওইটা উম হয়ে যায়, খুব ভালো লাগে।
নাও তুমি আগে, তুমি এটা আগে শেখো, এই যে এটা শেখো আগে, যে ধা,
এই যে এরম
হ্যাঁ এই দেখো ধা।
আমার হাতটা মনে হচ্ছে একটু উঁচু হয়ে যাচ্ছে।
আচ্ছা এইবার দেখো ধা ধিন বাজাও, এইখানে দেখো সুরে এই যে তি তি, তো এটা এটার সঙ্গে গ গে, এই যে ধা ধিন, দেখো ধিন, এই যে হ্যাঁ দুটো একসঙ্গে দেখো সংযুক্ত বর্ণ, হ্যাঁ হচ্ছে, করো দুই হাত একসঙ্গে সুরে মারো এবার, ধিন ধিন, হ্যাঁ হ্যাঁ গুড।
বাবা দেখো তো হচ্ছে নাকি, দেখো খুবই সুন্দর করে বাজাবো বাবা।
তারপরে তাহলে ধা ধিন হয়ে গেল, না ধিন না তিন না তিন না না তে তে, না না কোথায় হবে? না না কানিতে, হ্যাঁ ঠিক আছে। এখন এই তালটা তুমি ধীরে ধীরে বাজানোর চেষ্টা করো।
বন্ধুরা আপনারা খুবই সতর্ক থাকবেন। এই যে এই আঙ্গুলটা, এইটা খুবই কাজ পড়ে যে এই এরম না বাজানোর সময় আপনারা খেয়াল করবেন খালি এই জায়গাটাতে না লাগে, এই জায়গাটাতে লাগলে ফুলে যাবে।
হুম হুম আঘাতপ্রাপ্ত, হ্যাঁ এখানে ফুলে যায়, হ্যাঁ
আমার বাবার এ হয়ে গেছিল।
হ্যাঁ আমি ভুল বাজিয়েছিলাম তো তাই। তো আমরা এই দেখো কাহারবা তাল কিভাবে বাজাতে হয় তোমাকে দেখালাম না, এই যে তুমি একবার দেখে নাও, দুইবার দেখে নাও, তারপরে আমার সঙ্গে সঙ্গে বাজানোর চেষ্টা করবে।
হুম,
তুমি আলাদা একবার বাজাবে, দুইবার বাজাবে। এই দেখো ধা ধিন না ধিন না তিন না না তে টে ধা ধিন না ধিন না তিন না না তে টে ধা। করো তো দেখি, ধা ধিন
হয় নাই সবটা।
ধিন, দেখো এখানে ঠিক এই জায়গায় বাজাও ধা, আমি যতটুকুন বলবো ততটুকুন, ধা ধিন, একই জায়গায় হয়ে গেল, ধা এখানে ধিন এখানে, ধা ধিন না ধিন না তিন তিন না না তে টে। এখন মনে হয় প্রথম অংশ বাজাও, ধা ধিন না ধিন, এটুকুন বাজাও না, দ্রুত বাজানো লাগবে না, ধা ধিন না ধিন এটুকুন বাজাও।
ও
একই জায়গায় হয়ে গেল। দেখো, এই দেখো, আমার খেয়াল করো, এই দেখো, ধা ধিন, হুম, না ধিন। মনোযোগী হও, তুমি মনে রাখতে পারছো না, সহজ। দেখো, এই দেখো, ধা ধিন না ধিন, এটুকুন বাজাও। হ্যাঁ, এবার দ্বিতীয় অংশ, না তিন না না তে টে,
হুম,
না তিন না না তে টে। গুড। দেখো, এখন তুমি সম্পূর্ণ মনে করার চেষ্টা করো তো,
আমি পারবো বাবা।
করো তো। না তিন না না তে টে, এটা বারবার করে বাজানোর চেষ্টা করো তো। ধা ধিন, হ্যাঁ ধিন না ধিন না তিন না না তে টে, বাজাও।
ও আচ্ছা আচ্ছা।
ধা ধিন না ধিন না তিন না না তে টে, আবার ধা ধিন না ধিন না তিন না না তে টে, ধা ধিন।
ধা তিন তিন না। ভাই তবলাটাতে হাত চুলকাচ্ছে,
মনে করো, মনে করো, দেখো, চেঞ্জ করে নাও।
এই তবলাটা খুবই হাত চুলকাচ্ছে আমার।
দাও, এটা আমার কাছে দাও,
এই তবলাটা খুবই ভালো, বেটার আমার জন্যে।
নাও।
হুম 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 এবার বলো কি?
হুম, দেখো, ওটা বাজাও বারবার করে। ধা ধিন, মনে রাখো, দেখো, ধা ধিন না ধিন, বাজাও। তারপর বাহ, সম্পূর্ণ বাজাও কয়েকবার, কয়েক আবর্তন। মুখে বলো, দেখো আমি বলি, ধা, আমার সঙ্গে মুখে বলো, ধা ধিন না ধিন না তিন।
ধা ধিন না ধিন না ধিন।
আবার ধিন বলো কেন?
ধা ধিন না ধিন না তিন না না তে তে।
মনোযোগ দাও। মুখে বললে কি হবে? মুখে বলবে এবং হাতে বাজাবে, তাহলে আমি কি বলছি আর কি বাজাচ্ছি দুটো একত্র হবে সুন্দরভাবে, মনোযোগী। যেমন আমরা পড়ালেখা করার সময় কি করি, এরকম করে ইন্ডিকেট করি যে এটা ক, মুখে বলছি, কানে শুনছি, আমার ব্রেন ওইভাবে সতেজ হয়ে ওইটা আমি চোখ দিয়ে আমরা দেখছি, দেখে এটা ক, ক দেখতে কেমন, তো আমরা উচ্চারণ করছি, তাহলে আমি বুঝতে পারছি এটা ক, চোখেও দেখতে পারছি, আমি চিনে রেখে দিলাম। তো এটাও তাই, ধা কোনটা ধিন কোনটা, তাহলে এইভাবে শিখতে হবে। দেখো এই যে খেয়াল করো, প্রথমে ধা ধিন না ধিন, আর পরের অংশ না তিন না না তেটে,
ধা ধিন না ধিন না তিন না না তে।
ধিন না ধিন তিন, হ্যাঁ বারবার বাজাও,
ধা ধিন না ধিন না তিন।
না তিন না না তে টে, কোনো গ্যাপ করা যাবে না। দেখো এই যে আমি কিছু সময় বাজাচ্ছি, তুমি আমার সঙ্গে চেষ্টা করো বাজানো।
বা তুমি একটু দ্রুত বাজাও, আমি আসতে বাজাবো, একটু দেখবো।
আচ্ছা এই দেখো, ধা ধিন না ধিন না তিন না না তে টে,
তুমি বাজালে বিছানা নড়ে কেমন, আমার হয় না ওরকম, আমি ছোট তো বাবা। দিন না তিন ধা ধিন না ধিন না তিন না না তে তে ধা ধিন না ধিন না তিন না না তে তে।
তুমি বাজাও।
এটা আসতে পারে, আমি পারবো না।
আচ্ছা ধা ধিন,
ধা ধিন না ধিন না ধিন না না তে তে।
দেখো ধা ধিন না ধিন না তিন না না তে টে করো,
ধা ধিন না ধিন না ধিন না না তে তে।
কোনো দিকে তাকানোর দরকার নাই, তুমি তবলার দিকে খেয়াল করে মনোযোগ দিয়ে বাজাও। হ্যাঁ ধিন না ধিন না তিন না না তে টে ধা ধিন
ধা ধিন না ধিন না তিন না না তে ধা ধিন না
ধিন না, কোনটা না এটা তুমি না এটা বাজালে তো হবে না, যা বলবে তাই বাজানো লাগবে, শুনে শুনে মনে হবে এটাই হচ্ছে। দেখো ধা ধিন না ধিন না তিন না না তে টে,
বাবা, আমি একবার একটু আস একটু একটুখানি লয় পড়াবো।
বলো
থামো।
না, ধা ধিন না ধিন তিন না না তে, চেষ্টা করো বারবার বাজাও, তুমি থামো কেন? থামা যাবে না, বারবার করে বাজানো লাগবে, আবর্তনের পর আবর্তন বাজানো লাগবে, ভয় লাগা যাবে না।
বাবা খালি ভয় করছে,
দুই একবার ভুল হবে আবার ঠিক হয়ে যাবে। One two three go.
খালি না না তিনবার।
ধা ধিন করো
ধা ধিন ধা ধিন না তিন না তিন না না তে ধা ধিন না।
না,
আরে বাবা, ধা ধিন না ধিন না তিন না না তে তে।
বাজাও বাজাও, অভ্যাস করো। বারবার করে তাকাও কেন আমার দিকে? তোমার মতো তুমি বাজাই যাও। এই দেখো আমি কি গ্যাপ সৃষ্টি করছি কোনো? ধা ধিন না ধিন না তিন না না তে তে ধা ধিন না ধিন না তিন না না তে তে, একটা না বাজাচ্ছি না, আরেকবার বাজাও
খালি হাই উঠছে।
না, ঠিক করে বাজাও। ওয়ান একসঙ্গে বাজাবো, ভুল করবে না একবারও। হ্যাঁ, ওয়ান টু থ্রি গো। ধা ধিন না ধিন, মুখে বলো না তিন না না তে তে ধিন না ধিন না তিন না না তে তে ধা ধিন না ধিন না তিন না না তে তে ধা ধিন না ধিন না তিন না না তে তে বাজাও।
ধা ধিন না ধিন না তিন না না তিন না ধিন না না তে।
ধা ধিন না ধিন না তিন না না তে তে, গতি কমাচ্ছি। ধিন না ধিন না তিন না না তে তে ধা ধিন না ধিন না তিন না না তে তে। ঠিক আছে, শুভেচ্ছা সবাইকে, ধন্যবাদ।